পরে ওই ওষুধটা খাওয়ার মাসখানেক একটু ভালো ছিল, ব্যথাও করে না। এক মাস পর থেকে এই ফোলা বাদ দিয়া এই হাঁটুর এই জায়গাটা ওর ব্যথা যে শুরু হয়েছে, ও বিছানা থেকে উঠতেও পারে না, বসতেও পারে না, হাঁটতেও পারে না। এরকম 15 দিন গেছে। তো ও ছিল হলো বাইরে তখন, মালয়েশিয়া, দুবাইতে। তো ওইখান থেকে আমাদেরকে বলতেছে এই অবস্থা। পরে আমরা বলছি তাহলে চলে আস, আমরা এখানে দেখাবো ডাক্তার। আসার পরে কুর্মিটোলা দেখালাম, তখন টিউমার এই এতটুকুর মতন ছিল। হাঁটুর ব্যথা তো ছিলই, রাত্রে ঘুমাইতে পারতো না, হাঁটা চলাও খুব কম করতে পারতো। ওইখানে টেস্ট করাইতে করাইতে টিউমার বিকট আকারে মনে করেন যে বড় হয়ে গেছে। এক মাস শুধু টেস্টের জন্যই দৌড়াইছে, এই টেস্ট ওই টেস্ট করাইতে করাইতে লাস্টে তারা দেখলো যে ক্যান্সারের সম্ভাবনা ধরা খাইছে। পরে বললো যে আপনারা ক্যান্সারে যোগাযোগ করেন, এই টিউমার আমাদের এখানে তো অপারেশন করা যাবে না। পরে ক্যান্সারে যোগাযোগ করছি, ওই প্রাইভেটে বসে ক্যান্সারের ডাক্তার শাহিন ফেরদৌস। ওই স্যারের দেখাইছি, উনি বললো যে টিউমার যে পজিশন হয়ে গেছে, এই সময় অপারেশন করা যাবে না, কেমো দিতে হবে। কেমো দিলে টিউমারটা একটু ছোট হয়ে আসবে, তখন এই অপারেশন করা যাবে। দুইটা কেমো আমরা দিছি দুইবারে, 21 দিন পর পর। দেওয়ার পরে তোর শরীরের এই কন্ডিশন, চেহারাই মনে করেন স্বাস্থ্য অর্ধেকের বেশি কমে গেছে। আমরা ওই নিজেই বলতেছে আমি আরেকটা কেমো নিলে তো বাঁচবো না। এই 9 তারিখে একটা কেমো ডেট গেছে, তাই ও এই কথা বলতেছে আর একটা কেমো দিলে তো আমি বাঁচবো না। তো কি করবো না করবো, মানে বাইরে উঠতে পারতেছে না। এর দুদিন পরে, এক দুদিন আগেই আপনার ভিডিও দেখছি আমি আমার অফিসে বসে। পরে চিন্তা করলাম যে আচ্ছা যোগাযোগ করে দেখি।